এটা ঝাপসা লাগছে।
ধ্যার, ভালো লাগছে না।
মুখে দেখো, মাথার
মুখে কি হয়েছে দেখেছিস?
কালকে ই মেখে। দেখি এখন আর বেরোচ্ছে নাকি এটা।
কষ্ট হচ্ছে, রাগ হচ্ছে, রাগে মাথা যন্ত্রণা করছে আমার। আজকে সন্ধ্যার থেকে আমার সঙ্গে নেটে খেলা করছে, নেটে। অতনু, আজকে আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। বান্ধবী, কত লেট, আর কি করব বান্ধবী? কি শুনি ব্যাপারটা কি? হ্যাঁ, ব্যাপারটা পুজো দিয়ে এসে লাইভটা চালু করেছি। হরে কৃষ্ণ দিদিভাই, সরি, পুজো দিয়ে এসে না, তোমার, ও, এ আমার মাথা যন্ত্রণা হচ্ছে খুব। কেন গো দিদিভাই, তোমার কেন রাগ, কি হয়েছে? ভগবানের নাম নাও, রাগ ঠান্ডা হয়ে যাবে। 4:30টার সময় ভিডিও আপলোড করে পোস্ট করেছি, মানে এডিট করে। খেয়ে উঠেই লাইভ, মানে দুপুরবেলা লাইভ করে দেখলে তো লাইভ করলাম, তাড়াতাড়ি রান্না করে খেয়ে উঠে ভিডিও এডিট করে ভিডিও পোস্ট করেছি। সেই ভিডিও 4:30টার সময় পোস্ট করেছি, পৌঁছে গেছে জানো কখন পৌঁছে? 7:30টার সময় আপলোড হয়, 7:30। তাহলে নেটের কত গন্ডগোল দেখো। আজকেই একদম আমাকে বসিয়ে দিল। ফেসবুকে একটা ভিডিও পোস্ট করতে পারলাম না। এখন এই নেটটা জানি না ঘুরছে কি জানি না, তো এই নেট নিয়ে গুতোগুতি করতে করতে আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। ভালো লাগছে না, অতিষ্ঠ হয়ে গেছি আজকে। জয় জগন্নাথ, নাম নাও, ভালো হয়ে যাও, কি হয়ে যাও, যাওয়া। ও, রাধে রাধে সকলকে। অতনু কেমন আছো বলো? এই বান্ধবী কেমন আছো? আর বলো না, মাথাটা আমাকে আজকে মানে পাগলা করে দিয়েছে আজকে আমার। আজকে মাথাটা খারাপ করে দিল গো আমার। ভালো আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে সবার? না পেরে রাগে খেয়ে নিয়েছি আজকে। ধুর, লাইভেই আসবো না। একটা ভিডিও ছাড়তে পারিনি আমি সে বিকাল থেকে, ফেসবুকেও ছাড়তে পারিনি। পাগল পাগল।
আমার হাসি মনে আসছে না সত্যি। কল্পনা মা, আমি ভাবলাম তুমি আসবে না। বাবু, আমার আজকে প্রচুর নেট প্রবলেম হচ্ছে। আজকে 4:30টার সময় একটা বোলপুরের ভিডিও আমি দুপুরবেলা খেয়ে উঠে, আমি একটুও বিশ্রাম তো নেওয়া হয় না আমার, আমি বিশ্রাম না নিয়ে একটা ভিডিও এডিট করেছি, এডিট করে ভিডিওটা পোস্ট করেছি। তো সেই ভিডিও আমার 4:30টার ভিডিও গেছে 7:30টার সময় পোস্ট হয়েছে। কি করে থাম্বনেলও বানাতে পারিনি আর পাবলিকও করতে পারিনি। একটা ভিডিও আমি পোস্টই করতে পারলাম না আজকে, কি হয়েছে কে জানে। বাড়ি কোথায় দিদিভাই? আমার বাড়ি পূর্ব বর্ধমান জেলা। আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন ঘুমাতে আসলাম। তাই নাকি? চলো ঘুমাও, একটু সময় লাইভে থাকো। দিদি কেমন আছেন? ভালো আছি। তোমার বাড়ি কোথায় বলো? কাকিমা কেমন আছো? ভালো আছি বিট্টু, কিন্তু মাথা যন্ত্রণা করছে নেটের জন্য, ভীষণ রাগ হচ্ছে আমার। ঠিক আছে, কেমন আছো বলো সকলেই, বলো কেমন আছো? আজকে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। পুজো দিয়ে এসে মানে ভাবলাম কি যে যাক পুজো দিয়ে এসছি, আর রুটি পরে বানাবো, আগে লাইভটা করে নিই, গরম গরম বানিয়ে খেয়ে নেবো। আর মরণ। বাবু কেমন আছে বলো? মেম্বারশিপ লাইভে আসবে না হট নেই। কেমন আছো দিদিভাই? ভালো আছি গো। বাড়িতে ওয়াইফাই বসাও, বাড়িতে ওয়াইফাই বসাও, মাথা ব্যথা আর হবে না। আর মরণ, ওয়াইফাই বসাচ্ছে, ওয়াইফাই নিয়ে করতে পারো। কাকিমা তোমার ঠান্ডা লেগেছে নাকি? ঠান্ডা লেগেছে গো, আর মাথাটাও যন্ত্রণা করছে। তো এবার কিন্তু আমি ওই যে তোমরা ঠিক বুঝতে পারোনি মনে হয়, আমার গণেশ দা দেখো আমাকে কি সুপার চ্যাট করেছে। কল্পনা তোমার জন্য অনেক অপেক্ষায় থাকি, আমি জানি বাবু। ঠাকুমা কেমন আছে বলো দিদিভাই, বলো বলো। মমিতা বলো দিদিভাই কেমন আছো? ভালো আছি। রাগ করো না দিদিভাই, সব ঠিক হয়ে যাবে, এভাবে এগিয়ে যেতে হবে। আরে এভাবে তো এগিয়ে যাব, আমি কোথাও ভিডিও পোস্ট করতে পারিনি, কি জ্বালা, শুধু মাতালের মতো ঘুরে যাচ্ছে। আর একটু হলে আমি ফোনটা ফেলে দিতাম, আমার প্রচুর রাগ, কিন্তু আমি নষ্ট করি না। দিদি, দিদি তুমি কেমন আছো? আমি তোমার ভিডিও দেখি, তোমার জায়গাটা কি? ভাগ্যিস বন্ধু তুমি হাইড করে দিয়েছো, কানে যদি পেতাম না কাছে, তো দিদির নামের শব্দটা তোমার মুখ দিয়ে জীবনে বেরোতো না। অসভ্য কোথাকার।
চলো, আরে বোন তোর কি খবর? আরে গণেশ দা, গণেশ দা কেমন আছো বলো? গণেশ দা এসেই বোনের মুখে হাসি ফুটিয়ে দিল সুপার চ্যাট নিয়ে। চলো, সবাই কেমন আছো বলো? গণেশ দা খাওয়া দাওয়া হয়ে গেছে? চোখে মনে হচ্ছে ঝাপসা দেখছি নাকি কে জানে। কথা বললে তুমি দিদি ভাই, কথা বলো তুমি দিদি ভাই, এই তো কথা বলছি। আজকে কিসের পুজো দিলে? আজকে বড় ঠাকুরের পুজো না? রাধে রাধে বিয়ান, রাধে রাধে। এই চলে এসছে আমার রতন ভাই। হ্যাঁ দিদি কেমন আছো? আছেন? চলে আসলাম আবারও আপনার লাইভে। চলে এসো ভাই, কেমন আছো বলো? দেখো আমার গণেশ দা আজকে না লাইক না কমেন্ট কিছুই আগে করিনি, এসেই আগে বোনের রাগ দেখে বা বোন বলছে মাথা যন্ত্রণা করছে, আগেই দেখো কি করলো, আগেই তাড়াতাড়ি করে আমার দাদা আমাকে সুপার চ্যাট করে দিল আমার বোনের হাসি মুখ ফোটানোর জন্য, মানে আমার হাসি ফোটানোর জন্য। কাকিমা ওষুধ খাওনি? না না, একটুতে আমি ওষুধ খাই না গো, আমি একটুতে ওষুধ খাই না। আমার মফিজুল এক্ষুনি আমাকে বকবে। ঠিক আছে কাকিমা, ঠাকুমা একটু ভালো, ওই কল্পনা মা, ঠাকুমা একটু ভালো আছে, আমি ভালো নেই। কেন বাবু, কি হয়েছে তোমার বলো আমাকে একটু। হ্যালো বিশ্বজিৎ, অনেক ভাগ্য বলো বোনকে পেয়েছি। হ্যাঁ সত্যি। দাদা কালকে যাচ্ছি মগরা। অনেক সুন্দর লাইভ হচ্ছে দিদিভাই, thank you. Ratan ভাই খাওয়া দাওয়া হয়ে গেছে? কেমন আছে? ভালো আছি। সুপার চ্যাট কিভাবে করে বলো তো? সুপার চ্যাট কিভাবে করে? সুপার চ্যাট করতে গেলে তোমার যেখানে লাইকটা মানে কমেন্ট করছো, কমেন্টের পাশে ছোট্ট এস লেখা আছে, এসে ডবল এসে টাচ করো, দেখবে তোমরা সুপার চ্যাট মেম্বারশিপ সব কিছু নিতে পারবে। আজকে প্রথম আসলাম আপনার লাইভে দিদিভাই, thank you so much. তোমার নামটা একটু বাংলায় বলে দিও। আর দিদিভাই কেমন আছো? তোমার ফ্যামিলি কেমন আছে? সবাই ভালো আছে? সবাই ভালো আছে রাজু। এই বিআই মশাই বলো বলো। রাধে রাধে বিআই মশাই, রাধে রাধে। হাই হ্যালো, রাধে রাধে বন্ধু। হরিব বল, হরিব বল, হরিব বল, হরিব বল, বিআই মশাই হরিব বল। কেমন আছো গো বন্ধু? ভালো নেই বন্ধু আজকে, আজকে ভালো নেই। খেয়ে উঠে পার সেই ভিডিও এডিটে বসেছি এইভাবে, যেমন তেমন যা হোক। কিন্তু 4:30-এর ভিডিও যদি 7:30টার সময় আপলোড হয় তো বলো তো কেমন লাগে?
আমি পাক্কা 2:30-র সময় ভিডিও এডিট করতে বসেছি, 4:30-র সময় সেই ভিডিও শেষ করেছি, মানে কমপ্লিট করেছি আর কি। একটা ভিডিও এডিট করতেও অনেক টাইম লাগে। তারপরে যদি তোমরা না দেখো, সেটা তো রয়েই গেল। এর জন্য আমি করি না লং ভিডিও, তো শখ হলো করলাম, চলো। হাই দিদিভাই, হ্যালো হ্যালো বৌদি, 20 নম্বর লাইক আমি করলাম, তাই নাকি? Thank you. আপনার চ্যানেলে নতুন, অনেক ধন্যবাদ গো। অপূর্ব, হ্যালো অপূর্ব, ও MRM অপূর্ব বলতো, বিয়ান তুমিও আমাকে ভুলে গেলে না? হ্যাঁ গো, অসাধারণ। কি মগরা হাট চেনো বান্ধবী? মগরা হাট, মগরা কোন হাট বলো? অথবা মেনু কি হয়েছে? মেনু আজকে রুটি, রুটি আর কপির ঘন্ট আর দুধ গরম গরম, আর কুছ নেই। দুধ হলেও হয়ে যায়। দাদা ভাই কোথায় বন্ধু? ও বাইরে কি খবর শুনছে। আমি বললাম তুমি ডিস্টার্ব করো না তো, আমি লাইভটা কোনো রকম করি, তুমি খবর শোনো বাবু, বাইরে বসেই শোনো। এখনও রুটি চিবাচ্ছে আর খবর শুনছে। আমার নাম কি বিউটি দাস। দিদিভাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বিউটি দাস, খুব ভালো লাগলো। বিউটি তুমি কোথা থেকে বলছো বলো? এই তো মধুর মা, কেমন আছো? এই ভালো আছি গো। কি হয়েছে বিয়ান, ভালো নেই? মাথা যন্ত্রণা করছে। আমি এসে গেছি তোমার লাইক দিতে। সন্দীপ বন্ধু চলে এসো সবাই, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। আজকে ফেসবুকে একটা ভিডিও আপলোড করতে পারলাম না সন্ধ্যার পর থেকে। মাতাল মনে হচ্ছে মদ খেয়েছে, এইভাবে ঘুরেই যাচ্ছে। শম্পা লাইক করে দিলাম। দিদিভাই কেমন আছো? শম্পা একটা জিনিস তুমি কালকে বলছিলে না দিদিভাই মাখো মাখো, জানি তুমি ভালোবেসেই বলেছিলে মাখতে। তুমি আমার স্কিনটা আজকে দেখো, দেখেছো? এইটা তো ছিল, দেখেছো? আমি হুট করে কিছু মাখি না বোন। কালকে মানে বাড়ি এসে তোমার দাদাভাই বলছে কি ব্যাপার, তোমার মুখে তো এরকম ছিল না। আমি বিকাল থেকেই লক্ষ্য করছি তোমার মুখে হঠাৎ কি রোদের জন্য? আমি রোদ তো দুপুরবেলায় ইয়ে করলাম, তখন তো ছিল না। আমি ওর জন্য কিছু মাখি না জানো মুখে। আমি ওই এক ফেয়ার লাভলি আর ওই ফেস ওয়াশটা ব্যবহার করি, নিম ফেস ওয়াশ আর ভেজলিং বা বোরোলিন, আমি এই ব্যবহার করি। আমি আচানক কিছু ব্যবহার করি না, আমার পুরো কেমন একটা হয়ে গেছে আমার। চলো ও ঠিক হয়ে যাবে। বিদ্যুৎ ছিল না, বিদ্যুৎ ছিল না মানে কি? তোর কি শরীর খারাপ বোন? হ্যাঁ বোন, খাওয়া হয়েছে আজ শনিবার, নিরামিষ। কি বলবো, শুকনো রুটি আর সিম ভাজা।
তোমাদেরও? না, আমার তো অনেকটা সবজি ছিল, দুপুরবেলা অনেকটা সবজি করেছিলাম। আর সবজিটা খুব সুন্দর হয়েছে, ঝাল ঝাল করে রান্না করেছিলাম। কপি কপি তো মিষ্টি, আর তার সঙ্গে দেশি গাইকা দুধে, ঠিক আছে, দারুণ খেলাম রুটি। ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম। দিদিভাই, আমি দেখার টাইম পাই নাই গো, আমি ইউটিউবে ফানি ভিডিও পোস্ট করতে পারছি না, কাল থেকে সব কিছু করবো টাইমে, ঠিক আছে। হ্যালো হ্যালো রাজু, হ্যালো। তুমিও কি আমার মতো বিড়ি খেয়ে ঠোঁট কালো করেছো নাকি? হ্যাঁ গো, আমি বিড়ি খাই গো। ঘোড়ার ডিম। দিদিভাই, তোমার কথাগুলো খুব সুন্দর, আমাকে সাপোর্ট করো, তোমার চ্যানেলে আমি নতুন। অনেক অনেক ধন্যবাদ, আমার চ্যানেলে নতুন, অবশ্যই মেম্বার হয়ে যেও। আজকে মেলা শেষ হয়ে গেল, কাল থেকে সব কিছু টাইমে হবে। আর তোমার ভিডিওটা দেখব, তারপর আমি নিজে করব, ঠিক আছে। দক্ষিণ 24 পরগনায় মগরার হাট। না না, যায়নি। হ্যাঁ দিদিভাই, রাতের বেলা রুটি খেতে একটু বেশি ভালো লাগে, একদম একদম একদম। হাই হ্যালো, আমার বাড়ি মালদা। তাই নাকি? তোমার বাড়ি মালদা? ও।
আমার একটু ব্যথার মলমটা দাও তো।
কোথায় ব্যথার মলম?
তুমি তো জানো কোথায়।
কোথায় রেখেছে আমার মনে নাই শোনা।
দেও জলদি না।
কি করবে?
ঠাকুমার মাথায় লাগাবে।
কেন?
মাথায় লেগেছে।
কি করে?
আমার মাথায়।
তোর মাথায় তো ঠাকুমার মাথায় লেগেছে?
হ্যাঁ, পাল ফেলতে গিয়ে ওইখানটা।
তো কোথায় আছে দেখ তো, ওই যে ওর মধ্যে দেখ, ওর মধ্যে যে খাপটা আছে না, এই সাইডে, এই সাইডে।
কিসের এটা?
কি বলছো, কোথায় গেল বিউটি বলো।
আমা
আমার বাড়ি মালদা। বিউটি, তোমার বাড়ি মালদা, thank you.
এটা
এই দেখো আমার গণেশ দা আবারও আবারও আমাকে সুপার চ্যাট করলো।
আমার এটা
আরে
এই খাপে ছিল। হ্যাঁ, এটা এই।
হ্যাঁ, ওইটা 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 নিয়ে যাও। আরে ওইটা সমেত নিয়ে যা, যেখানে সেখানে রাখবি না, জায়গার জিনিস জায়গায় এসে রাখবি।
ওই আলমারির উপর রেখে দাও।
দাদা আমাকে, আমার দাদাকে বলি যে দাদা তুমি একবারে আমার চ্যানেলটা মেম্বারশিপ করে নাও, তাহলে তোমার তো আইডির ওইভাবেই থেকেই যাবে। আমার দাদা আমার টুকটুক করে দেবে, দিয়ে দিয়ে আমার মুখের হাসি ফোটাবে। ঠিক আছে কাকিমা, আমি ঘুমিয়ে পড়লাম আজকে। ঠিক আছে বিট্টু, ঘুমাও তাহলে। ঠিক আছে, রাতে রান্না হয়ে গেছে আমার, রাতে রান্না হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, নেট চলছে না, তার কী করবো, রান্না খাওয়া সব হয়ে গেছে। কোথাও আজকে ফেসবুক ওপেনই করতে পারছি না, মাতাল হয়ে গেছে ফেসবুক আজকে।
ঠিক আছে, ভালো আছে, ঠিক আছে, বেশ বেশ। অতনু কি বলছো দিদি? কন কি কন এসব থেকে এডিট করো। ও এডিট কোন কিসের থেকে করি? আমি ইনশট থেকেই করি বেশি গো, ইনশট থেকেই করি, আমার ভালো সুবিধা হয়। কেমন আছো? ভালো আছি। সরি সরি, এ আবার সরি বলার কি আছে বোনো? তুমি তো ভালোর জন্যই বলেছিলে যে আমার মানে দিদিভাই এটা মাখো মুখে। আমার সব কিছু স্যুট খায় না, দেখো না আমি শুধু ওই ফেয়ার লাভলিই মাখি, বেশি কিছু আমি মাখতে পারি না। <laughs> চলো, তোমরা অনেকেই হয়তো দেখে বলবে, তাই আমি বললাম। পুরো একদম এই দেখো খ খ মতো হয়ে গেছে। ও ঠিক হয়ে যাবে, চলো। তোমার চ্যানেলে আমি নতুন, কেমন আছো? ভালো আছি আমি। বিয়ান, যে মেয়েরা চোখে মুখে ফেয়ার লাভলি মাখে সেই মেয়েরাই ঘুরে ফিরে ছেলেদের দিকে দেখে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ঘোড়ার ডিম। দিদিভাই মেলায় কেমন মজা হলো? খুব মজা হয়েছে। শম্পা সরি বলতে হবে না। এ শম্পা সরি বলতে হবে কেন? শম্পা এটা খারাপ লাগলো, আমি তো এবার লজ্জায় পড়ে গেলাম। শম্পা তুমি তো আমার ভালোর জন্যই করেছো। আর কালকে আমার এইটাই বেশি খারাপ লাগছে, কালকে আমার জন্য শম্পা সারা দিন ঘুরেছে, ওর পায়ে ব্যথা হয়েছে। শম্পা পায়ে ব্যথা হয়েছে না তোমার? ঠিক হয়ে যাবে দিদিভাই, দেখবে কদিনের মধ্যে। না না আমার দুদিনও লাগবে না ঠিক হতে। দেখো না আমার ওষুধ আছে, সকালবেলা ইয়ে করবো না, তুলসী পাতা তুলবো, ভালো করে ধুয়ে জলটা চিপড়ে ফেলে হাতে ঘষে পুরো মুখে একদম ঠান্ডা করে লাগিয়ে দেবো। আমার এগুলো ঘরোয়া ওষুধ। এই তোর 2 MO রাগ দেখার জন্য। আমার দাদা রাগের জন্য আমাকে দেখো মেম্বার সুপার চ্যাট করলো। গণেশ দা খাওয়া হয়ে গেছে তোমার? তোমার সুপার ওমা বৌদি এসেছে? না গো বৌদি আসে নাই। বৌদি কোন কাননের ফুল গো, কোন গগনের তারা, তোমার কোথায় দেখেছি যেন কোন স্বপনের মার। চলো ও হো হো, আবার দেখা হবে বেয়াই। মরণ কথাটা বলেন, মরণ। কেমন আছো বলো? ভালো আছি মৌসুমি, কেমন আছো বলো? হ্যালো বাপি, কেমন আছো? তোমার ফেসবুক রিলসগুলো দেখেছি, ভালো লাগে। Thank you so much, thank you, অনেক ধন্যবাদ সবাইকে। তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি পূর্ব বর্ধমান জেলা। আজকে লাইভে নেওয়া যাবে? আমাকে লাইভে নেওয়া যাবে? অবশ্যই, লাইভেই তো আছো। আমি কিন্তু লাইভে কাউকে জয়েন করি না, সরি। আমার মিষ্টি বোন রাগ দেখালে আমার ভীষণ ভালো লাগে, তাই নাকি?
কিন্তু আজকে শরীরই দিচ্ছে না দা, ভারী ক্লান্ত ক্লান্ত লাগছে, মানে ঠিক জোশে কথা বলতে পারছি না। আমার আবার জোশে কথা না বললে ভালো লাগে না, যে কোনো কথার একটা মানে অ্যাটিটিউড থাকবে আলাদা। আজকে ঝিমানো ঝিমানো লাগছে, চলো ঠিক হয়ে যাবে। দিদিভাই মেলায় গিয়ে তো শুধু বান্ধবীদের সাথে দেখলাম সেলফি তুলতে, আর বলো না, তুলছেন, ওরে বলো না কি অবস্থা। আমি সেই কি কিনছিলাম, খুব ব্যস্ত ওনার সঙ্গে কথা বলার, পিছন থেকে বলছে কল্পনা ম্যাম, কল্পনা ম্যাম আপনি, কল্পনা ম্যাম। তোমাদের দাদাভাই তখনই মনে হয় যাও ভিডিওটা কাটা পড়ে গেছে না কি, আমরা তো এরকম করি না। আমার বাড়ি দক্ষিণ দিনাজপুর, পরি বসুন। নতুন পাসওয়ার্ড কার? নতুন পাসওয়ার্ড কার? এ মৌসুমি, আমাকেও সাপোর্ট করো দিদিভাই, আপনার চ্যানেলে নতুন কমেন্ট লাইক করব। অবশ্যই বিউটি, সবাই পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাও। বটুন, সে কি এই মৌসুমি কি বলছো ঠিকঠাক বলো, আজকে ঠিক ইয়ার্কির মুডে থাকতে পারছি না। কেমন আছো বৌদিমণি? অনেকদিন পর আসতে সময় পেলাম, তাই নাকি? অনেক ধন্যবাদ আসার জন্য দিদি। কি বলছো অতনু দিদি, তোমাদের বাড়ি থেকে কি বংলুচ্চাদের বাড়ি কত দূর? বংলুচ্চা মানে? এ বন্ধু কোথায় গেলে? সাধারণ জীবনের গল্প। কেমন আছো আপু? ভালো আছি। সবাই আমার লাইভে আসবেন, অনেক সুন্দর আলোচনা হচ্ছে। আচ্ছা, এই আমি একটা কথা বলি বন্ধু, তোমার মনে আছে অপমানের কথা? তো এই যে সবাই আমার লাইভে আসবেন, এই যে কথাটা, এটা কিন্তু স্বাভাবিক কথা। সাধারণ জীবনের গল্প। এই যে মেয়ে কি ছেলে আমি বুঝতে পারছি না, তো সবাই আমার লাইভে আসবেন, এটা কিন্তু বলতেই পারে, অবশ্যই বলতে পারে সবাই আমার লাইভে আসবেন বা সবাই আমার লাইভে এসো, সবাই আমার বাড়িতে এসো। এবার আমার বন্ধুদের ব্যাপার যে কোথায় কে কোথায় যাবে, অবশ্যই হয়তো পরে যেতে পারে, এখনও যেতে পারে, বা টাইম জানতে পারে যে তুমি কখন লাইভে আসো, সাধারণ জীবনের গল্প কখন লাইভে আসো। এই নিয়ে তো কাউকে অপমান করার কিছুই নেই। আজকে হঠাৎ মনে পড়ে গেল, তাই আমি তোমাদেরকে প্রকাশ করলাম। আমার কথা ছিল কি, তুমি আমার বাড়িতে এসো, আমি কিনে দেবো। লাইভে তো আর কিনে দেওয়া যায় না, নিশ্চয়ই তার বাড়িতে আসলে কিনে দেওয়া যায়। তাহলে উদ্দেশ্যটা কি? কাউকে অপমান করা।
সেদিন দেখলাম একটা কান্নার ভিডিও, কান্নার ভিডিও দিয়ে বলছে, কি বলছে জানো? আমি মনে হয় আর ভাইরাল হব না। বেশি অহংকার, বেশি ইয়ে ভালো না তো, কখনোই ভালো না। অনেক সুন্দর আলোচনা হচ্ছে, তাই নাকি রতন? Thank you. আমার বাড়ি মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। বাপি thank you দিদা। বলো বলো বলো। হাই হ্যালো শম্পা, তুমি মন খারাপ করো না, তুমি ভালোর জন্যই বলেছিলে। সবার তো সব কিছু স্যুট হয় না শরীরে। এ কেন, ও কি মন খারাপ করছে নাকি? আমার এই বোনটা নিয়ে আমি যে কি করি, বিশাল পাগলামোর। আমি কালকে বারবার বলেছি যে তুমি এত ইয়ে করো না, এত যে উত্তেজিত হও না। না, আমার দিদি, ব্যাস চলো। একবার বলে দাও ভাবি, মরণ রিয়েল হিরো, কেমন আছো? কত তাড়াতাড়ি খাওয়া দাওয়া করছো দিদিভাই। কালকে মায়ের বাড়ি যাব তো? যাবে তো? হ্যাঁ, কালকে যাব, কালকে যাব, আবার ব্যাক করতে হবে, ওইখানটা আবার যাব কলকাতা। ওই ও জ্যোতি মেসেজ করেছে, ও ওইখানে না গেলে কিছুই করতে পারবো না, তিনবার তো যেতেই হবে।